আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো দেখা হয়ে গেল আরেকটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, মেডিসিনটির নাম হচ্ছে স্যালটোজ প্লাস। তো কথা বলবো স্যালটোজ প্লাস নিয়ে, এটি কী কারণে খাওয়াবেন, কেন খাওয়াবেন এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। প্রথমে কথা বলি, স্যালটোজ প্লাস হচ্ছে অপসনিন ফার্মা লিমিটেড অর্থাৎ অপসনিন কোম্পানির একটি মেডিসিন এবং এখানে হচ্ছে 10 গ্রাম সাইজের মেডিসিন এবং এটির মূল্য হচ্ছে মাত্র 43 অর্থাৎ 43 টাকা। এটি কিন্তু 100 গ্রাম সাইজের প্যাকেও অ্যাভেলেবেল পাওয়া যায়। স্যালটোজ প্লাস হচ্ছে একটি রুমেন ইকোসিস্টেম মডুলেটর পাউডার। এটি কী ধরনের কাজ করে থাকে সেই বিষয় নিয়ে কথা বলবো। এটি কিন্তু খুবই ভালো মানের কাজ করে থাকে, বিশেষ করে গবাদি পশুতে। আপনার বাসায় যদি গরু, ছাগল অথবা ভেড়া, উট, দুম্বা যেটাই থাক না কেন, যদি গবাদি পশু থাকে অর্থাৎ রুমেন বাইপাস প্রাণীগুলো যদি থাকে, যেগুলো জাবর কাটে, এই ধরনের প্রাণী যদি কোনো কারণে রুচিজনিত কোনো সমস্যা হয়, হঠাৎ করে খাবারের মান কমে দিতেছে, হঠাৎ করে খাচ্ছে না, কম খাচ্ছে, কোনো কারণে রুচিতে ব্যাঘাত ঘটেছে, ঠিকমতো খাওয়া দাওয়া করতেছে না, তাহলে কিন্তু আপনারা এই পাউডারটি খাওয়াতে পারেন। আবার অনেক সময় দেখা যাচ্ছে কি যে গরু ছাগলের পেট ফুলে গেছে, হজমের সমস্যা হচ্ছে, ঠিকমতো খাদ্যটা হজম হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু স্যালটোজ প্লাস খুব ভালো মানের কাজ করে থাকে। এটা আপনারা দুই ক্ষেত্রে খাওয়াতে পারবেন, স্বাভাবিক রুচি বৃদ্ধিতে এবং পেট ফাঁপা জনিত যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু এটি ভালো মানের কাজ করে থাকে। তো এই স্যালটোজ প্লাসটি খাওয়ানোর নিয়ম হচ্ছে এটি 100 কেজি বডি ওয়েটের জন্য 10 গ্রাম করে সকাল বিকাল দুবার খাইয়ে দিবেন, অথবা যদি পরিমাণ বেশি দিতে হয় তাহলে তিনবার করে খাওয়াবেন। আর যদি ছোট হয়ে থাকে তাহলে হচ্ছে গিয়ে 5 গ্রাম করে দিনে দুই বেলা খাওয়াবেন, অর্থাৎ ছাগলকে হলে 5 গ্রাম করে এবং গরু হলে 10 গ্রাম করে খাওয়াবেন 100 কেজি বডি ওয়েটের মধ্যে যদি হয়ে থাকে। তো এটি আবারও আমি বলতেছি, এটি কোন সময় খাওয়াবেন, যখন দেখবেন যে আপনার গরুটি খেতে চাচ্ছে না, খাওয়ার রুচি কমে গেছে, তখন এটি খাওয়াবেন। আবার যদি কোনো কারণে গিয়ে দেখা যাচ্ছে যে পেট ফুলে গেছে, পেট ফাঁপাজনিত কোনো সমস্যা রয়েছে, তখনও কিন্তু এটি আপনারা খাওয়াতে পারবেন।